প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু নবমীর দিন মা বাবার কাছে এসে গেছি। অ্যাকচুয়ালি এসে গেছি অষ্টমীর রাত্রেবেলা। সারাটা বছর মা বাবার কাছে থাকি আর না থাকি, নবমী দশমী কিন্তু আমি মা বাবার সাথে কাটাবই। আর নবমীর দিন সকালবেলায় প্রিয়ঙ্করের আবদার মতো লুচি হয়ে গেছে। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে সবসময় মাটন হয়, কিন্তু এই বছরই আমাদের বাড়িতে মাটন হলো না, কারণ দিদি জামাইবাবু আসতে পারেনি। তাই আজকে চিকেন মাছ এই দিয়েই কিন্তু দুপুরবেলার খাওয়া দাওয়াটা চালানো হয়েছে। আর তারপরেই রাত্রেবেলা ঠাকুর দেখতে গেলাম।
Everyone, তো আজকে হচ্ছে শুভ নবমী, আর আজকে আমরা আমি এসে গেছি আমার মায়ের এখানে, মা বাবার এখানে। তো এখান থেকেই আজকে আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। তো চলো কেমন সেজেছি পুজোর নবমীর ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করি।
অনেক বৃষ্টি পড়াতে কিন্তু অনেক প্যান্ডেলেই আমরা এবারে ঢুকতে পারলাম না। আর আজকে কিন্তু আমাদের পাড়ার, মানে আমি ছোটোবেলা থেকে যেসব ঠাকুরগুলো দেখে বড় হয়েছি সেই সমস্ত ঠাকুরগুলোই কিন্তু নবমীর দিন আমরা দেখে থাকি। আর প্রত্যেকটা ঠাকুরই কিন্তু অসাধারণ হয়। আর এখানে দেখো প্রথমে ভোগ খেয়ে নিয়েছিলাম আমরা, আর তারপরেই চলে গেছিলাম যেটা তোমাদেরকে দেখানোর সবচেয়ে ভালো একটা যেটা প্যান্ডেল আমার মনে হয়েছে সেটা হচ্ছে একচল্লিশ পল্লী। খুবই নামকরা একটা ক্লাব, আর এখানে কিন্তু অনেক ভালো ভালো প্যান্ডেল হয়ে থাকে প্রত্যেক বছর। আর এবারে যেটা হয়েছে সেটা একদমই যুক্তিযুক্ত, সেটা হলো এআই। প্রথমে তো দেখে আমরা কিছুই বুঝতে পারছিলাম না, তারপর ভালো করে দেখে বুঝতে পারলাম যে এটা আমাদেরই ভবিষ্যৎকে দেখানো হচ্ছে। এআই এসে আমাদের ভবিষ্যৎটা ঠিক কেমন হতে পারে সেই রকম দেখাচ্ছে। আর সত্যি সত্যি বুঝতে পারলাম, যদিও জানতামই যে এআই কতটা মারাত্মক হতে পারে, তবুও এআইটা দেখে আরও ভালো করে বুঝতে পারলাম যে সত্যি আমাদের সবাইয়ের এখন এআই শেখাটা খুব দরকার, কারণ ভবিষ্যৎ আমাদের এআই, এআই আমাদের ভবিষ্যৎ বলে দেবে যে কীরকম আমরা থাকব। আর এখানে বোঝানো হয়েছে এটাই যে এআই মানুষকে কন্ট্রোল করছে, অফিসে সব জায়গায় কিন্তু রোবট কাজ করছে, মানুষ নয়। মানুষের সংখ্যা অনেকটাই কমে গেছে, আর এটাই হবে ভবিষ্যতে। তো সেটা দেখে সত্যিই খুব ভয়ও হচ্ছিল। আর দেখতে পেলাম যে কত সুন্দরভাবে মানুষকে বোঝানো হয়েছে সত্যি সত্যি। তো আমাদের এখন এআইটা শেখা সত্যিই খুব দরকার। আর মানুষ বুঝছে, অনেক মানুষই পাশে কথা শুনছিলাম যে সত্যি তারা বুঝতে পারছে। দেখো সমস্ত জায়গায় রোবট কাজ করছে আর মানুষের সংখ্যাটা সব জায়গাতেই কমে গেছে। তো যাই হোক, এইটা আমার সব থেকে ভালো লেগেছে দুর্গাপুজোয়। আমি এবছর অনেক দূরে দূরে গিয়ে অনেক প্যান্ডেল হপিং করেছি, কিন্তু এই একচল্লিশ পল্লীর এই থিমটা আমার অসাধারণ লেগেছে। সত্যিই মানুষের চোখ খুলে দেওয়ার মতো একটা কনসেপ্ট এনেছে একচল্লিশ পল্লী। আর তারপরে আমরা একটু মোমো খেয়ে আর একটু ঘুরে আবার চলে গেছিলাম আর একটা প্যান্ডেলে, আর সেটা হচ্ছে অজয় সংগতি। এইটাও কিন্তু ভীষণ নাম করা একটা durga puja. আর এখানে বলে রাখি, এখানের যে থিমটা সেটাও কিন্তু ভীষণ ভালো লেগেছে। পুরো ফেমিনিজমের ওপরেই এই থিমটা করা হয়েছিল। মেয়েরা বাইরেও কাজ করছে, বাড়িতেও সমস্ত কাজ করছে, বাচ্চা সামলাচ্ছে, তার সমস্ত কিছু নিয়ে এখানে এই প্যান্ডেলটা করা হয়েছিল, যেটা কিন্তু খুবই ভালো লেগেছে, খুবই মন ছুঁয়ে গেছিলো। তো তোমরা কারা কারা এই দুটো প্যান্ডেল দেখেছো আমি জানি না, অবশ্যই কিন্তু যদি দেখে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার নবমীতে এই দুটো তিনটে প্যান্ডেল আমি দেখেছি, সব তো প্যান্ডেল ঢুকতে পারিনি কারণ বৃষ্টি পড়েছিল তার আগেই, তো সেই জন্যই। আর যে কটা দেখেছি সে কটা অসাধারণ প্যান্ডেল দেখেছি। আর সবচেয়ে যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে একচল্লিশ পল্লী এআই এর যে থিমটা, যেটা তোমাদেরকে আমি দেখালাম। অবশ্যই কে কে দেখেছো একচল্লিশ পল্লীর থিমটা অবশ্যই জানিও, কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের durga puja তো অসাধারণ কেটেছে। আর তারপরে লাস্ট আমরা আর একটা durga puja দেখতে গেছিলাম, সেটা একদমই নর্মাল, খুব সুন্দর প্যান্ডেল হয়েছিল। তো আমরা ওখানেও অনেকক্ষণ ধরে দেখলাম, আর দেখে তারপরে বাড়ির দিকে রওনা দিলাম, কারণ অনেক রাত হয়ে গেছিলো, অনেক লাইন পড়েছিল, আর এই লাইনের জন্যই কিন্তু অনেক রাত হয়ে গেছিলো। তো চলো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা। তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের নবমীর সাজগোজ।